তাহলে কি ওই সাইডে বাগান করছে না?
ওই সাইডে বাগান করছে কুড়িগ্রাম থেকে এসে
মানে কুড়িগ্রাম থেকে এসে বাগান করছে, তার মানে এখানে দূরে থেকে আসলে বাগান বাড়ি করা যাবে।
বাগান করছে। আসলে বাগান করা যাবো।
কীরকম দাম এখানের বিক্রি হলে?
দাম কম আছে,
কত করে তাতে? কত করে দাম বিঘা?
30,000 35,000 বিঘা।
মানে এক বিঘা জমি 30,000 35,000 টাকা, তাহলে কত করে?
হ্যাঁ, অথবা 40,000 এরকম জমি দাম।
40,000 আছে, মানে জমি বোঝা দাম।
হ্যাঁ হ্যাঁ,
এই সমস্ত চরে কি কি ফসল খাওয়া যায়?
সব ফসল আল্লাহ দিল্লি অভাব হয় না তো। ভুট্টা হয়, আপনার সর্ষে হয়, মানে আবার কি বলে যে টমেটো হয়, অনেকটা ফসল হয়।
হুম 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 হুম
এই যে তামুক লাগাইছে, মূলা বনে, লাল শাক বনে, আবার আপনি যে এই মিষ্টি আলু লাগাইছি, সবই হয়।
হুম হুম মিষ্টি আলু হয়। এখানে যে আমন ধানও হয়, তার মানে বর্ষা মাসে কি আমন ধানও হয়,
আমন ধান হয়, মাসকলাই হয়, খেসারি হয়, আমন ধান হয়। ইরি ধান নাই দেশে, ইরি ধান, বাদাম হয়, এই যে চকে বাদাম।
বাদামও হয় না?
আসসালামু আলাইকুম। আজ আমরা দাঁড়িয়ে আছি প্রকৃতির এক বিশাল ক্যানভাসে, যেখানে নদীর জল ধুয়ে দিয়ে যায় কুলের মানুষের দুঃখ, আর পলি দিয়ে গড়ে দিয়ে যায় আগামীর স্বপ্ন। আজ আপনাদের নিয়ে যাব এমন এক জনপদে যেখানে বালু আর জল মিলে তৈরি করেছে উর্বরতার এক স্বর্গরাজ্য। আজকের এই দীর্ঘ যাত্রায় আমরা দেখব এখানকার জীবন, কৃষি এবং নতুন স্বপ্নের হাতছানি। এই চরের মাটি যেন জাদুকরী, এখানে বীজ ফেললেই যেন সোনা ফলে। আপনারা দেখতে পাচ্ছেন দিগন্তজোড়া ফসলের মাঠ। এখানে তামাক, সরিষা, ভুট্টা, মাসকালাইয়ের ফলন চোখে পড়ার মতো। তবে সবচেয়ে বড় পরিবর্তন এনেছে ফল বাগান। এখানকার কৃষকরা এখন পেয়ারা ও বরই চাষ করে নিজেদের ভাগ্য বদলে ফেলেছেন। এই চরের মানুষ আজ পরিবর্তনশীল নয়, তারা আজ স্বাবলম্বী। এমনকি বড় বন্যাও তাদের দমাতে পারে না। বন্যার অথৈ পানিতেও এখানকার আমন ধান মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এই সমস্ত চরে যদি আপনি জমি নেন তাহলে কিন্তু ওই যে এরকম আপনার ছোট একটা ঘর উঠাতে হবে। এই যে এই ঘরগুলো উঠালে আপনার যে বৃষ্টির দিনে এই ঘরগুলো মানে কাজে আসবে, কারণ হঠাৎ করে যখন বৃষ্টি নামবে তখন কিন্তু আপনি এই ঘরে আশ্রয় নিতে হবে আপনাকে। দেখতে পাচ্ছেন এই যে ঘাস বুনে দেওয়া হয়েছে, ঘাস ক্ষেতের মাঝখান দিয়ে যে পেয়ারা গাছ বুনে দেওয়া হয়েছে। এই ঘাসগুলো কেটে নেওয়ার পরেই পেয়ারা গাছগুলো কিন্তু বড় হয়ে যাবে। আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন এই যে মরিচ, তারপরে পেঁয়াজ, মিষ্টি লাউ, সরি মিষ্টি আলু আর অন্যান্য কিছু বুনে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখানে কত সুন্দর জাংলা দেওয়া হয়েছে, এই জাংলায় কিন্তু কুমড়া গাছ, সিম গাছ এবং অন্যান্য গাছ উঠিয়ে দেওয়া হয়েছে। এখানে কোনো রাজপ্রাসাদ নেই, কিন্তু আছে শান্তির নিবাস। চরের মানুষগুলো হয়তো খুব ধনী নন, কিন্তু তাদের মন অনেক বড়। প্রতিটি বাড়িতেই পাবেন গরু, ছাগল আর হাঁস মুরগির সমারোহ। বাড়ির আনাচে কানাচে এখানকার মানুষ টাটকা শাকসবজি চাষ করেন। তাদের খাদ্য তালিকায় কোনো ভেজাল নেই। পদ্মা ও যমুনা নদীর টাটকা মাছ আর ক্ষেতের টাটকা সবজি খেয়েই তারা বেঁচে থাকেন। এখানকার জীবন যেমন শান্ত, তেমনি প্রাণবন্ত। যান্ত্রিক শহর থেকে কয়েক কিলোমিটার দূরে এ যেন এক আলাদা পৃথিবী। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু লাল শাক বুনে দেওয়া হয়েছে। এই চরে মানে আপনি প্রায় জিনিসই দেখতে পাবেন, এখানে অনেক কিছু ফলানো সম্ভব এই সমস্ত চরে। এই যে এখানে কিন্তু ছোট্ট একটা ঘর তোলা হয়েছে। এখানে যখন টমেটোর সিজনে বা ভুট্টার সিজনে যে ফসলাদি আসবে তখন এই এখানে কিন্তু স্টক করে রেখে তারপরে তারা ঘোড়ার গাড়িতে করে নিয়ে যায়। বৃষ্টি বাদলের সময় এই টংটা অনেক কার্যকরী ভূমিকা পালন করে।
হুম।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
আর একটু জোরে কাকা।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
হুম, আল্লাহ।
আপনাদের এই চরের নাম কি কাকা?
এটা বাসুগঞ্জ স্যার বলে, জাফরগঞ্জ।
কি চর? জাফরগঞ্জ।
হুম।
এই চরে কতদিন ধরে বাস করেন?
6-7 মাস হয়েছে বাস করি। হুম হুম হুম।
6-7 মাস না? এই আগে কোথায় ছিলেন?
আর আলুকদার সরে, আরে পশ্চিমে।
আলোকদিয়ার চরে।
হ্যাঁ,
আলোকদিয়ার চর কোন দিকে?
এইদিকে, আরে পশ্চিমে।
এই যে এইদিকে না, মানে এই নদীর উপার।
হ্যাঁ হ্যাঁ, নদীর পার।
এদিকে কতখানি জমি নিছেন?
জমি নিচে এক বিঘা, এক পাখি।
এক বিঘা?
হুম।
কত করে কেমনি কি?
6,000 টাকা বিঘা।
কত?
6,000 টাকা বিঘা।
মানে 6,000 টাকা এক বিঘা।
হুম হুম, এক বিঘা।
এক বিঘায় কত শতাংশ?
27 না, 27, হ্যাঁ। 40 না যে না, তো 27 পড়ে না, তাই না?
27-এ না?
হুম, 27।
মানে এক বিঘা জমি নিছেন। এটা কি ভাড়া নিছেন নাকি?
না, সংখ্যা নিছি।
ওই তো সরকার আর ভাড়া একে।
বাইরে কথা নিয়ে বাড়া আপনি একই কথা, আমার সংখ্যা দিলে একই কথা।
এই এদিকে কারেন্টের ব্যবস্থা আছে না এই চরে?
না, সব দেন, শরীর বিদ্যুৎ কারেন্টের ব্যবস্থা নাই তো, কারেন্ট পাবো ওখানে?
কারেন্ট নাই না?
আপনি দিচ্ছেন না কারেন্ট দিমু, পাবো আমরা।
এমনি এমনি এই বাড়ি যে করছেন, এমনি চাষাবাদের জন্য কোনো জমি নিছেন না?
হ্যাঁ, না,
শুধু বাড়ি?
বাড়ি বাড়ি না, অল্প একটু জায়গা করে কত পাঁচ সামনে আছে, পিছিয়ে জায়গা আছে।
এক বিঘে কি পুরাটাই বাড়ি করছেন? হুম হুম, বুঝতে পারছি। এই জমিগুলোর কি কাগজপাতি ঠিক আছে?
ঠিক আছে, আমিও না মোল্লা করে।
মোল্লা করে না?
হুম,
এই জমি বিক্রি হয় না কাকা এখানে?
হয় তো,
এই কিরকম দাম এখানের বিক্রি হলে?
দাম কম আছে,
কত করে তাতে? কত করে দাম বিঘা?
30,000 35,000 বিঘা। হুম,
মানে এক বিঘা জমি 30,000 35,000 টাকা, তাহলে কত করে?
হ্যাঁ, অত 40,000 এরকম জমি দাম।
40,000 আছে, মানে জমি বোঝা দাম।
হ্যাঁ হ্যাঁ,
মানে এক বিঘা জমি 30,000 35,000 40,000 এরকম।
হুম, এরকম। হ্যাঁ,
এই সমস্ত চরে কি কি ফসল খাওয়া যায়?
সব পাশিল আল্লাহ দিল্লি অভাব হবে না।
মানে কি কি হয় তাতে চাষাবাদ করে?
মনে করেন আপনার বাজার বাজার খাতে ভুট্টা হয়, আপনার সর্ষে হয়, মানে আবার কি বলে যে টমেটো হয়, অনেকটা ফসল হয়।
হুম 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 হুম
এই যে তামুক লাগাইছে, মূলা বনে, লাল শাক বনে, আবার আপনি যে এই মিষ্টি আলু লাগাইছি, সবই হয়।
হুম হুম, মিষ্টি আলু হয়।
হুম, আমন ধান হয়, মাসকলাই হয়, খেসারি হয়,
এখানে যে আমন ধানও হয়, তার মানে বর্ষা মাসে কি আমন ধানও হয়,
আমন ধান হয়। ইরি ধান নাই দেশে, ইরি ধান, বাদাম হয়, এই যে চকে বাদাম।
বাদামও হয় না? কোন ওই পাশে না?
হুম, এখন নাই বর্তমান, বাদাম হই আর কি।
বুঝতে পারছি। এই চরে আপনার বর্ষায় পানি ওঠে না?
পানি উঠে কম।
কম না?
হ্যাঁ,
আগের বারও তো হচ্ছে।
ওষুধ তো ভেবা তো ওঠে না বেটা,
কতদিন থাকে পানি?
1 মাস 1.5 মাস থাকে, অর্থাৎ 15 দিন।
1-1.5 মাস। যখন পানি থাকে।
আমি ওই যে ডাক্তার 15 দিন পানি আছে, 15 দিন পানি আসছিল, বেশি আসল না, খালি আসছিল প্রায় 1.5-2 মাস 3 মাস। এটা খাল তো।
হুম হুম, এই চরে
আর বেশি বর্ষা হলে মনে করেন হাতরা যায়, আগে পানি নেওয়া যায়।
বেশি বর্ষা হলে হাতার হয়ে যায়, বুঝতে পারছি। এই যে যে এই যে পেয়ারা বাগান করছে কাকা না?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
এই পেয়ারা বাগান করছে কেমনি এটি?
প্রথমে আপনি জমিন চাষ করছে, চাষ করে সারটা দিয়ে ভুঁই নিয়ে তার গাছ লাগাইছে, খুঁজে খুঁজে দরা করে খুঁজে পাঁচ আছে বড় হয়েছে।
হুম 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 হুম, মানে জমিটা নিছে কিভাবে?
নিচে তো টাকার পর মনে করেন আপনি বুঝে আমি রাখলাম এই
টাকা এলে কি মানে মানে ভাড়া নিছে নাকি কিনে?
ভাড়া।
ভাড়া নিছে না?
হুম,
এই যে যারা ভাড়া নিছে তারা কোন জায়গার লোক?
আপনি বাড়াই দে
ভাড়ায় দেয় মানে এই চরেন না?
চলেন না পুরে
বুঝতে এই সমস্ত জায়গা যদি কেউ আসে জমি পাইব না ভাড়া?
হুম হুম পাইব, বিক্রি হয় না।
এমনি বিক্রি হয় না?
আপনি টাকা বেশি থাকলে কিনতে পারবেন, এক পাখি, 5 পাখি, 10 পাখি, সমস্যা নাই, বিক্রি হয়।
মানে তার মানে বিক্রি হয়, তাই না? কত করে জানি বললেন কাকা বিঘা?
40,000 ধরেন, 40, 30, 35।
বিঘা,
হুম,
তার মানে জমি বুঝে দাম।
অত না বাদ পুরো দেশে পয়সাও
আপনাদের এখানে বিদ্যুৎ নাই, তাই না?
বিদ্যুৎ নাই,
আপনারা এই যে ফসলাদি মানে কিভাবে বাড়িতে নেন?
সৌর বিদ্যুৎ না হইলে মুখান থেকে যাওয়া আল্লাহ দাদা তাই।
না, এই যে সরিষা যে বুনছে এগুলা কি মাথায় করে নিব নাকি ঘোড়ার গাড়ি?
বোর্ডিং গাড়া আছে, মাথা কই নেব,
মাথায় করে না?
খ্যাত বেশ তারা গাছকে নেব, ঘোরা গাড়ি আছে।
আপনাদের এই চরে স্কুল আছে না?
আছে একটা হাই স্কুল, প্রাইমারি স্কুল, ওইদিকে ওই উত্তরে,
আছে না?
ওরাও গোয়ারের মধ্যে জাফরগঞ্জ।
জাফরগঞ্জ। আপনি মানে কি কি কাজ করেন, মানে কি কাজ করে সংসার চালান?
সব কাজ করি, যা পাই তাই করি, সব কাজই করি। আমার কাজ মনে করেন কণ্ঠ নাই। কৃষিকাজ তো আমরা সময়তে কামলা দিই, সময়তে বাড়ি কাজ করি, সময়তে ঢাকা খাটি, এই সময়তে আপনি যে মানুষ খাটি।
হুম হুম। আপনার, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আপনার বাড়িতে এমনি গরু ছাগল পালেন না?
6টা গরু আছে, 6টা গরু আছে, আর 5টা ছাগল আছে।
কয়টা? 6টা গরু, 5টা ছাগল। এমনি বাড়ির আনাচে কানাচে সবজি টবজি বোনেন না?
না, সবজি তো এই লাগাইছি, পেঁয়াজ রসুন লাগাইছি, আলু লাগাইছি, এতেই
কতখানি বুনছেন?
অল্প একটু, 1.5-2 সিমেন্ট।
ওই মানে বাড়ির পাশে আর কি।
হুম হুম, সামনে পালাম।
তার মানে কাকা এই চরে কি তাহলে দূরে থেকে যদি কেউ আসে পাইবো না জমি?
পাইব। ওই আপনি এমনি বাগান করতে হ্যাঁ না মুমিরা না, আপনি সেই ইচ্ছা এসে বাইরে যে বাগান আমি কই আপনি রে গুগল হাত না কি কয় হালা বাড়ি মেলা তোর বাসায় থাক আপনি যে আমার যে খেলা কি এই যে জায়গায় জাফরগঞ্জ না পয়লা
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কোন জায়গা থাইছে তাহলে? কি ওই সাইডে বাগান করছে না?
ওই সাইডে বাগান করছে কুড়িগ্রাম থেকে এসে
মানে কুড়িগ্রাম থেকে এসে বাগান করছে, তার মানে এখানে দূরে থেকে আসলে বাগান বাড়ি করা যাবে।
বাগান করছে, আসলে বাগান করা যাবো।
আপনাদের এখানে তো চোর ডাকাতির ভয় নাই, তাই না?
আর ওনা এসে আপনি হে বারাদের থেকে এই বাগান করছে, পেয়ারা বাগান।
পেয়ারা বাগান করছে। এই চরে কি কি বাগান আছে কাকা?
পেয়ারা বাগান বেশি আছে।
পেয়ারা বাগান না?
লাউ গাছ তো আছেই, লাউ আছে বহুত, 7 বিঘা খালি বাগান লাউ, লাউ আছে, আপনার পেয়ারা বাগান আছে, কলা বাগান আছে।
তার মানে মাটি কিরকম আপনাদের এই চরের?
মাটি মর্তন ভালো খারাপ না, মোটামুটি দেখতেছেন তো না।
চুরি, হ্যাঁ হ্যাঁ, চুরি ডাকাতির ভয় নাই তো, তাই না? ঠিক আছে কাকা,
আলো 6-7 মাস এসে পাইনেন তুই।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আধুনিক সভ্যতার ছোঁয়া এখানে পৌঁছেছে নিজস্ব গতিতে। এখানে পিচ ঢালা রাস্তা নেই, কিন্তু আছে মাইলের পর মাইল বালুপথ। এখানকার প্রধান বাহন হল নৌকা। আর চরের মাঝে মালামাল পরিবহনের জন্য এখনও আদিম যুগের সেই ঘোড়ার গাড়ি প্রধান ভরসা। এখানে কোনো গাড়ির সাইলেন নেই, যান্ত্রিক কোলাহল নেই। এখানে আছে শুধু সোলার প্যানেল বা সৌরবিদ্যুৎ, যা প্রতিটি বাড়িতে সন্ধ্যা নামলে মৃদু আলোয় আলোকিত করে তোলে। আপনি কি কম বাজেটে নিজের একটি বাগান বাড়ি বা কৃষি খামার করার কথা ভাবছেন? তবে এই চর আপনার জন্য সেরা জায়গা হতে পারে। মাত্র 5 থেকে 6 হাজার টাকা বিঘা বাৎসরিক ভাড়া কিংবা 30 থেকে 40 হাজার টাকায় এক বিঘা জমি কিনে আপনি এখানে গড়তে পারেন আপনার স্বপ্নের খামার বাড়ি। বাগান বাড়ি করার জন্য এর চেয়ে নিরাপদ ও লাভজনক স্থান মানিকগঞ্জে আর দ্বিতীয়টি নেই। আমি শুধু আপনাদের একটা ধারণা দিচ্ছি, বাকিটা আপনারা এখানে এসে মানুষের সাথে কথা বলে যাচাই করে নেবেন। এখানে আসতে হলে আপনাকে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে বাসে সরাসরি আরিচা আসতে হবে, আর আরিচা থেকে অটোতে জাফরগঞ্জ খেয়াঘাটে, আর সেখান থেকে মাত্র 10 টাকা ভাড়া নেবে এই চরে আসতে। নামলে আপনি পৌঁছে যাবেন আপনার স্বপ্নের সেই চরে। বন্ধুরা, আজকে যে চরের ভিডিওটি দেখলেন, এই চরটির নাম জাফরগঞ্জের চর। এটি মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নে অবস্থিত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।